আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমি একটু অসুস্থ, খুবই অসুস্থ। তো যাই হোক, আল্লাহ কাছে লাখো কোটি শুকরিয়া। তো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। দেখা যাক কতটুকু কী হয়। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি, সেটি হচ্ছে ও পটেটো বা স্পাইসি ককটেল। এটা হচ্ছে আকিজ কোম্পানির একটি spicy chips and crackers, spicy cocktail লেখা এখানে। এটা নেট ওয়েট হচ্ছে 20 গ্রাম। এটার দাম হচ্ছে 15 টাকা। দাম আবার বলে দিলাম 15 টাকা, নেট ওয়েট 20 গ্রাম। এখন এটা ছিঁড়ে দেখবো আমার টেস্ট কেমন। ছিঁড়লাম এখন, এই হচ্ছে ভিতরে পরিমাণ। এখন দেখবো, ওয়াও নাইস কালার। এখন দেখা যাক টেস্টটা কেমন। এই চিপসটার মধ্যে মশলার পরিমাণ খুবই কম এবং এটি আমার কাছে একদমই ভালো লাগে নাই। তবে যারা মশলা কম খাবার খেতে চান, মশলা কম চিপস খেতে চান, ঝাল লবণ কম খেতে চান, তারা এটা খেতে পারেন। এটা একটু র র পটাটো চিপসের মতো আমার কাছে লাগতেছে, মানে র ফ্লেভার। তো এটার পরিমাণ অনুযায়ী 15 টাকা ঠিক আছে আমি মনে করি। এটা মাছ আশানুরূপ ভালো লাগেনি। তো আপনারা চাইলে খেতে পারেন। এটা হচ্ছে আকিজ কোম্পানির পটাটো চিপস। আমি এটা খেয়ে স্যাটিসফাইড না, আমার কাছে ভালো লাগেনি। আপনাদের কাছে লাগতেও পারে, নাও লাগতে পারে। যদি আমার এই ফুড রিভিউ বা চিপস রিভিউটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Mehedi Hasan d1350, Facebook page এবং ইউটিউব চ্যানেল একই নামে আপনারা আমার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অন্যদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। তো ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার জন্য একটু দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।